চন্দননগরের পালপাড়ার সামাজিক সংস্থা প্রচেষ্টা দুর্গাপুজোর পঞ্চমীতে দুস্থদের মিলন ভোজের আয়োজন করল। মৃদুলা, লীলা, শম্পা, সঞ্চিতা, সবিতা, প্রতিভা, দীপক পাল, সুদীপ্ত মোদক সহ কনক, রাজস্বী, পূরবী, রীতা, প্রিয়স্মিতা ও আরও অনেকেই এই সামাজিক কাজে প্রত্যক্ষভাবে অংশ নেন। পাশাপাশি এদের হাতে বস্ত্র ও শুকনো খাবার তুলে দেওয়া হয়।
দাঁড়া, নামন্ত্রণা করতে হয়। কাকিমা এখানে চলে আসুন না, একটা কিছু নিয়ে নাও আলাদা করে, ঘি নিয়ে নাও না। আরে ওই আলু বোখারার দেশিটা নিয়ে নিলে তো। এই না ধরো দিদি, ধরো দিদি, ধরো দিদি, ধরো।
হ্যাঁ, আমরা কিছু নেবো না।
একটা কিছু নাও না, একটা কিছু নিয়ে নাও না। ঘি লঙ্কা এটা নিয়ে নাও।
হ্যাঁ, হ্যাঁ, ঘি লঙ্কা।
না বাবা কি গরম, কি দারুণ জিনিস, নজর লাগবে না। হাতে নিন, হাতে নিন, হাতে নিন, হাতে নিন। জলের বোতলগুলো সবাই নিয়ে নেবেন, পাতা থাকবে। হাত দেওয়া জল দিচ্ছি। দাদা আপনি কি হাত দেওয়া জল দিতে পারবেন?
অ্যাকচুয়ালি আমরা এটা শুরু করেছি মানে দুস্থদের পাশে দাঁড়ানোর জন্যই, খুব ছোট করেই শুরু করেছি। সাত বছর ধরে আমরা মোটামুটি চার পাঁচজন মিলেই করছিলাম, কিন্তু এখন অনেকেই এগিয়ে এসেছেন আমাদের কাছে, মানে হাত বাড়িয়ে দিয়েছেন, দিয়ে আহ, আমাদের পাশে দাঁড়িয়েছেন।
বৌদি
তো আমরা এরকম ভাবে বছরে তো আমরা বিভিন্ন আশ্রমেও যাই, আর বছরে দুবার করে আমরা চেষ্টা করি যে ওদেরকে যেটা ওরা পায় না একটু বসে নিমন্ত্রণ বাড়ির মতো খেতে, সেটা আমরা করি, যেটা পুজোর আগে করি, আমরা নতুন বস্ত্রদান করি, প্লাস ওদের বসিয়ে মাছ ভাত যেটা যেভাবে অনুষ্ঠান বাড়িতে খাওয়ানো হয় আইসক্রিম পর্যন্ত আমরা খাওয়াই।
তুই আয় না আমার কাছে, তুই চলে আয়। এটা নিয়ে চলে যাও, নিয়ে যাও, ইসির আন্টির কাছে চলে আয়, চলে আয়। দিন এবার দিন, এবার দিন, একদিন করে দিন। ওনাকে বাদ দিয়ে দিন, ওনাকে বাদ দিয়ে দিন, ওনাকে বাদ দিয়ে দিন। হ্যাঁ দিন দিন।
তো করি বছরে, যেটা ডিসেম্বর মাসে আমরা একটা পৌষ পার্বণ উৎসব করি, যেটা ওনারা পিঠে পুলি খেতে পান না, সেটা আমরা এখানে বসিয়ে ওনাদের পিঠে পুলি উৎসব একটা করি, আর আমরা কম্বল দান করি, প্লাস সকালবেলায় খিচুড়ি খাওয়াই। আর আমাদের আগামী দিনে আমাদের ইচ্ছা আছে দুস্থদের পাশে দাঁড়ানো, যেমনি যারা বিয়ে দিতে পারছে না বা তাদের সেই রকম মানে তাদেরকে কিছু আর্থিক সাহায্য করা, এবং যাদের অর্থনৈতিক সামর্থ্য নেই তাদেরকে একটু মেশিন কিনে দিয়ে বা কোনোভাবে যদি তাদেরকে একটু স্বাবলম্বী করা, এটা আমাদের কিন্তু ড্রিম। মানে এটা যেদিন করতে পারবো ভাববো যে হ্যাঁ আমরা ফিফটি পার্সেন্ট এগোতে পেরেছি। এখন কিন্তু আমাদের শুধু শুরুই করেছি, আমরা কিছু করতে পারি।
দাঁড়ান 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 দাঁড়ান, বসুন বসুন, ওখানে বসুন, আগে পরিষ্কার হোক। এই বসুন, ওখানে বসুন, কাজ করবেন না। এই দেখো দাদাটাকে
আমার ছবি না উঠলে কিন্তু প্রচেষ্টা ইয়ে হয়ে যাবে। এই দাও, একটু কিছু দাও, দাও রে ভাই। কি লাগবে? এটা ছবিটা তুলুন তো। হয়েছে?
দিন দিন।
হ্যাঁ। আমি এই আবাসনের একজন ভিআইপি ব্যক্তি, আমার ছবি যদি না ওঠে পেয়েছো?
আমাদের সদস্য এখন মোটামুটি পনেরো জনের মতো হয়ে গেছে। আমি মৃদুলা পাল, প্রথমে ছোটখাটো ভাবে শুরু করেছিলাম, কিন্তু এখন লীলা, তারপরে শর্মিলা, শম্পা বৌদি, নন্দিনী, সবিতা বৌদি, প্রতিভা বৌদি, এদের নাম মানে অনেকের নাম আছে, কিন্তু তারপরে বাপি কাকা আছে, আমার কাকা আছেন, অনেকেই আছেন। এরা পাশে না থাকলে আমি এইভাবে হয়তো করতে পারতাম না।